পুলি পিঠার জন্য এখন চালের গুঁড়িটা সুন্দর করে প্রস্তুত করব। সেই জন্য প্রথমেই হাঁড়িতে পানি গরম দিয়ে দিলাম। আর এই হচ্ছে চালের গুঁড়ি। আমেরিকাতে কিন্তু এরকম প্যাকেটেই পাওয়া যায়, যার কারণে আর কষ্ট করে চালের গুঁড়ি করতে হয় না, বাংলাদেশ থেকে একদম সরাসরি এখানে চলে আসে। গরম পানি একদম বয়েল হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিব চালের গুঁড়ি। এই যে আমি একটি বাটিতে করে চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি আর পানির সাথে মিক্সড করে নিচ্ছি। এই তো সব কিছু দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে পানির সাথে এই চালের গুঁড়িটা মিক্সড করে নেব, তাহলেই কিন্তু এই চালের গুঁড়ি দিয়ে পুলি পিঠা বানানো যাবে। এই যে দেখেন মিক্সড করছি কিভাবে চটি দিয়ে খুব সুন্দর করে এভাবে গরম গরমই মিক্সড করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিক্সড হবে না পানি। সো চুলার মধ্যে রেখেই হালকা আঁচে গরম গরমভাবেই সব কিছু মিক্সড করে নিচ্ছি। তো এই তো মিক্সড হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এখন হাত দিয়ে আরও একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি পানির সাথে। আর চালের গুঁড়িটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে দেখে। সো এখন এইটা মিক্সড করা হয়ে গেলে তারপরে আমি এই চালের গুঁড়ি দিয়ে পুলি পিঠা বানানো শুরু করব। এই তো আমার রেডি হয়ে গেল চালের গুঁড়ি।